হ্যালো বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। আর আজকে যাবো হচ্ছে বাদকুল্লা দিয়ে লোডিং হবে, যাবো হচ্ছে নেপাল বর্ডার, মানে যেটা বলে পানি ট্যাঙ্কি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই যে গাড়ি লোডিংয়ে লাগিয়ে দিয়েছি, লোড হচ্ছে গাড়ি বাদকুল্লা থেকে। লোড প্রায় হয়ে গেছে, ওপরে আর অল্প করে মাল দিলে পুরো লোডিং হয়ে যাবে। আর ব্যাপারটা হচ্ছে রাত প্রায় বাজে এখন 1টা, এখন লোড দিচ্ছে গাড়ি, লোড দিয়ে গাড়ি ছিল, প্রায় হয়ে গেছে লোড। যাই হোক, রাজুদা গাড়ি যাচ্ছিলো, আমি ঘুমাচ্ছিলাম, তো অনেক রাস্তা ভিডিও করতে পারিনি। এখন এই ফারাক্কা ব্রিজে চলে এসেছি, ব্রিজে জাম আছে একটু, তাহলে একটু ভিডিও করে নিই। এই যে আমাদের সাইডটা জাম আছে পুরো, তাই দাঁড়িয়ে আছি জামে। এই ফারাক্কার ওপরে ডান দিকের লাইনটা চলছে, জানি না কতক্ষণ থাকবে জাম। অবশেষে জাম কাটলো। আর এখন আমরা এই যে কালিয়াচক পার করে সোজাপুরে আছি। সোজাপুর এটা সকালবেলা, এখন বাজে প্রায় 6টা। অবশ্য নেপাল ট্রিপে তোমার মার্কেটের কোনো ব্যাপার নেই, যেহেতু বড় গাড়িতে পাল্টে হবে মাল, মার্কেটের কোনো ব্যাপার নেই। সকালবেলা ওরা রাস্তা এত ফাঁকা, নাহলে সোজাপুরে কালিয়াচকে এত রাস্তা ফাঁকা থাকে না, সবসময় লোকজন থাকে। এই ভোরবেলা বলে এত, এখন 6টা 6:30 বাজে বলে রাস্তা এত ফাঁকা রয়েছে। আর যাই হোক, রাতে একটায় গাড়ি ছাড়ার পরে রাতে যেহেতু কিছু খাইনি, এখন এই গাজলে এসে যে আমরা শিলিগুড়ির দিকে গেলে এই কাকার দোকানে দাঁড়াই, চায়ের দোকানে, তো গাজলে এই কাকার চায়ের দোকানে দাঁড়ালাম। এখন আমরা এখান থেকে যেহেতু কি চা টিফিন কিছু করবো, রাতে কিছু যেহেতু খাইনি, খিদে পেয়ে গেছে। এখন প্রায় 8টা বেজে গেছে এখানে। আর এই যে চায়ের দোকানে এখানে দাঁড়িয়ে গেছি আমরা, বসে আছি। আর রাজুদাকে বললাম তুমি কিছু টিফিন অর্ডার দিয়ে আসো, তো ডিম টোস্ট অর্ডার দিয়েছে আর চা, ডিম টোস্টের চা খাবো। ওই যে রাজুদা ওখানে অর্ডার দিয়ে গেছে খাবার, আর আমি এখানে বসে আছি। আমরা কিন্তু প্রায় নেপাল বর্ডারের কাছে চলে এসেছি, মানে পানি ট্যাঙ্কের কাছে চলে এসেছি। এখান থেকে বেশি দূর রাস্তা না, আর এখান থেকে তোমার হাঁটলে হয়তো 10-11 কিলোমিটার বাকি আছে। আর এখন বাজে প্রায় বেলা 12টা। আর সামনে দেখতে পাচ্ছ একটা 4 টন যাচ্ছে, ওটাও ভেন্ডি লোড, আর ওটাও বাদকুল্লা থেকেই লোড হয়েছে। আর এই যে আমি এখানে গাড়ি চালাচ্ছি, <laughs> রাজুদা আমার ভিডিও করছে। আর এই যে বিধাননগর থেকে আমরা এই যে দুলাল কাকাকে তুলেছিলাম, দুলাল কাকা আমাদের সাথে যাচ্ছে, বললাম চলো কী করবা ঘুরে আসো। আর সামনে ওই যে একটা 4 টন যাচ্ছে, ওটা তো ভেন্ডি লোড, ওটাও বাদকুল্লা থেকেই লোড হয়েছে। একসাথেই আসলাম সারা রাস্তা। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডে চা বাগান রয়েছে।
আর অবশেষে আমরা এসে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে আমার গাড়ি পাল্টি হচ্ছে। আর তোমাদের যেটা দেখাবো তার জন্য ভিডিও করা। আর যে নদীটা দেখছো এটা শুকিয়ে গেছে, এখন অল্প জল আছে। আর নদীর ওই পারে হচ্ছে নেপাল, আর এরপরে আমাদের ইন্ডিয়া। আর ব্রিজটা হচ্ছে মেন রাস্তা নেপালে ঢোকার। ব্রিজের সামনের দিকে ওখানে চেকপোস্ট আছে, ওখান থেকে চেকপোস্ট চেক করে গাড়ি সব যায়। যেহেতু এখন কোনো একটা কারণে আমাদের এদিককার গাড়ি ওদিকে যাচ্ছে না, কিন্তু ওদিককার গাড়ি এখান থেকে এসে এখান থেকে মাল পাল্টি করে নিয়ে যায়। আর এই যে দিকে দেখো বড় গাড়িতে পাল্টি হচ্ছে আমার গাড়ি মাল, এই আমার গাড়িটা আছে ওখানে, ওখান থেকে ভেন্ডি নামিয়ে লেবাররা বড় গাড়িতে লোড করছে। এই গাড়িটা নেপালের গাড়ি, আর আমাদের সব যা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি সব এখানে এসে এই মাঠটাই এসে দাঁড়ায়, আর ওদিককার গাড়িগুলো সেখান থেকে লোড করে নিয়ে যায়। আর সেটাই লোড হচ্ছে, ভেন্ডি আমার গাড়ি খালি করছে, যে ওই গাড়িতে পাল্টি হচ্ছে ওই মালগুলো, লেবাররা সব লোড করছে। আর ওই যে রাজুদা ওখানে বসে আছে চুপচাপ, রাজুদার দুলাল কাকা। যাই হোক, লোডিং করলে এখান থেকে বেরিয়ে যাবো। আর এই যে এটা দেখছি নেপাল বর্ডারের মেন চেকপোস্ট, এখান থেকে সব গাড়ি যায়, এটা চেকপোস্ট মেন। যাই হোক, খালি হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুই।